আসসালামু আলাইকুম। অনেকদিন পর অ্যাপল তাদের নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছে। আপডেটটি হচ্ছে iOS 18.6 beta 2 update. আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম ফিচার অ্যাড হবে কিনা, তাছাড়া আপডেটটি করলে আমাদের ফোনে কোন রকম সমস্যা হবে কিনা, ব্যাটারি ইস্যু আগে থেকে বাড়বে কিনা, ব্যাটারি হেলথ ড্রপ করবে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমত বলে নেই, এই আপডেটটির সাইজ একেবারে ছোট একটা আপডেট, 500 থেকে 600 এমবির মতন আপডেটটির সাইজ হবে এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে তেমন কোনো চেঞ্জেস আপনি দেখতে পাবেন না। এইটা মূলত একটা বাগ ফিক্সার আপডেট। সো এই আপডেটটি যখন আপনার ফোনে আপনি করবেন, আপনার ফোনে কোনো রকম ফিচার অ্যাড হবে না এবং কোনো নতুন চেঞ্জেসও দেখতে পাবেন না। আবার এই আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক বড় কোনো বাগ ফিক্স হয়ে যাবে এমনটাও নয়। অনেক সময় আমাদের ফোনে ছোটখাটো কিছু বাগস থাকে যেগুলোর কারণে আমাদের ফোনটা অনেক বেশি স্লো কাজ করে। মূলত এই আপডেটটির মাধ্যমে এইটাই ফিক্স করা হয়েছে। তাছাড়া আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম সমস্যা আমি দেখতে পাইনি এবং আপনারা দেখতে পাবেন না ইনশাআল্লাহ। আর যদি কথা বলি এটা আপডেট করার পর আমাদের ফোনে ব্যাটারি জিনিস আগে থেকে বাড়বে কিনা, তো যেহেতু এটা একটা বেটা আপডেট, তো বেটা আপডেটগুলো করার পর সচরাচর ব্যাটারি জিনিসটা বোঝা যায় না। তো যখন এটা স্টেবল ভার্সনটা লঞ্চ হবে তখনই আমি সঠিক বলতে পারবো আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হচ্ছে কিনা। আর যদি কথা বলি ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, তো আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম ব্যাটারি হেলথ ড্রপ করে নেই, কিন্তু আপনাদের করতেও পারে। এখন অনেকে প্রশ্ন করবে যে ভাই আমাদের ফোনে তো এই আপডেটটি এখন পর্যন্ত আসেনি। তো ভিডিও শুরুতেই বলেছিলাম এটা একটা বেটা আপডেট, তো বেটা আপডেটগুলো আপনি নর্মাল আপডেটের মতন পাবেন না। এই আপডেটগুলো করতে গেলে একটু ঝামেলার মধ্যে পড়তে হয়। তাছাড়া যারা জানতে চাচ্ছেন যে এই আপডেটটি আমাদের ফোনে করা উচিত হবে কিনা, তো আমি রেকমেন্ড করব আপনারা কখনোই আপনার ফোনে বেটা কোনো আপডেট করবেন না, কারণ এই আপডেটগুলো করার পরে আমাদের ফোনে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তো আপনি কখনোই কোনো রকম বেটা আপডেট আপনার ফোনে করবেন না। আর বিশেষ করে আপনার ফোনটা যদি iPhone 13 সিরিজের ফোন হয়ে থাকে তাহলে তো কখনোই করবেন না, কারণ এমনি তো iPhone 13 সিরিজের ফোনগুলোতে আপডেট করার পর কোনো কারণ ছাড়াই গ্রিন লাইন অথবা গ্রিন স্ক্রিন ইস্যু চলে আসে। এই তথ্যগুলোর বাহিরে এই আপডেট নিয়ে কথা বলার আর কিছুই নেই, কারণ এই আপডেটটা তেমন বড় কোনো আপডেট না এবং কোনো ইম্পর্টেন্ট আপডেটও না। আরেকটা জিনিস আপনারা নোটিস করতে পারেন যে এখন আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ বিগত এক সপ্তাহ ধরে আমার HSC exam start হয়েছে। তো পরীক্ষায় ফোকাস করার কারণে আমি মূলত ইউটিউবে বেশি একটা সময় দিতে পারছি না। এক্সাম শেষে আবার রেগুলার ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এবং সবাই আমার পরীক্ষার জন্য দোয়া করবেন আমি যেন ভালো একটা ফল অর্জন করতে পারি। তাহলে আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।